হাই গাইস, প্রতিবারের মতো আমি আলম আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আপনারা দেখছেন Alam Tech and Shorts চ্যানেলের একটি ইনফরমেটিভ ভিডিও। আজকে ভিডিওর টপিক হলো বিদ্যুতের মিটারের লোড বাড়াতে গেলে কত টাকা লাগে, লোড কিভাবে বাড়াবেন এবং লোড কিভাবে কমাবেন। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো গাইস, লোড বাড়ানো বা কমানো এটাকে বলা হয় চুক্তি সংশোধন। অর্থাৎ আপনি যখন মিটার নিয়েছিলেন তখন বিদ্যুৎ অফিসে জানিয়েছেন যে আপনি কতটুকু লোড ব্যবহার করবেন, সে অনুযায়ী আপনি একটি চুক্তি করেছেন। এখন আপনি বলছেন যে না, আমার এই পরিমাণ লোড প্রয়োজন নেই, কিংবা বলছেন যে আমার আরেকটু লোড বাড়িয়ে নিতে হবে। সেক্ষেত্রে এই চুক্তিটা এখন সংশোধন বা কারেকশন করে নিতে হবে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আপনার মিটারটি কত কিলোওয়াটে চলতেছে। সাধারণত বাসাবাড়ির ক্ষেত্রে আমরা দুই বা তিন কিলোওয়াট নিয়ে থাকি। তিন কিলোওয়াটে আপনার কত টাকা ডিমান্ড চার্জ কাটা হয় সেটা কিন্তু আপনাকে জানতে হবে। প্রতি মাসে এক কিলোওয়াটের জন্য বিয়াল্লিশ টাকা করে ডিমান্ড চার্জ কেটে নেওয়া হয়। তাহলে আপনার মিটারটি যদি তিন কিলোওয়াট লোডে চলে তাহলে ডিমান্ড চার্জ আসবে বিয়াল্লিশ গুণ তিন টাকা সমান সমান একশো ছাব্বিশ টাকা। সুতরাং আপনি যদি লোড কমাতে চান বা বাড়াতে চান তাহলে কিভাবে কমাবেন বা বাড়াবেন? প্রথমে আমি লোড বাড়ানোর বিষয়টি বলছি। এখানে প্রশ্ন হলো লোড কেন বাড়াবো? আপনি যদি এসি বা অন্য কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট আপনার বাসায় নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার কিলোওয়াট বাড়াতে হবে, তা না হলে আপনার মিটারটি লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অতিরিক্ত লোড পড়ার কারণে। এজন্য আপনাকে লোড বাড়াতে হবে। লোড বাড়ানোর জন্য আপনাকে বিদ্যুৎ অফিসে সশরীরে গিয়ে একটা আবেদন করতে হবে। আবেদন গ্রহণ করার পর আপনাকে ব্যাংকে একশো পঁচিশ টাকা জমা দিতে হবে। তারপর বিদ্যুৎ অফিস থেকে আপনার কিলোওয়াটটি বাড়িয়ে দেওয়া হবে। কিলোওয়াট চেক করার কোডটি আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইট সিক্স নাইন। এই কোডটি ডায়াল করলেই আপনার মিটারের কিলোওয়াটটি জানতে পারবেন। এখন জানাবো লোড কমানোর বিষয়টি। বর্তমানে আপনার লোডটি যদি চার কিলোওয়াট থাকে সেটিকে কমিয়ে তিন কিলোওয়াট কিভাবে করবেন? ভিউয়ার্স, লোড কমানোর প্রসেসটাও সেম। আপনি সশরীরে বিদ্যুৎ অফিসে গিয়ে একটা আবেদন করবেন। আবেদন করার পর আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ ফি ব্যাংকে জমা দেওয়ার পর আপনার কিলোওয়াটটি কমিয়ে দেওয়া হবে। মনে করেন আপনার মিটারের লোড ছিল চার কিলোওয়াট, সেখান থেকে কমিয়ে তিন কিলোওয়াট করছেন, তাহলে কিন্তু প্রত্যেক মাসে আপনার বিয়াল্লিশ টাকা সেভ হচ্ছে।
আমার ভিডিওর শেষ দিকে একটি কথা বলতে চাই, যারা সরকারি মিটার ব্যবহার করছেন, পূর্বে অ্যানালগ মিটার ব্যবহার করতেন, বিদ্যুৎ অফিস থেকে এসে মিটার চেঞ্জ করে ডিজিটাল মিটার লাগিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা নিজের টাকা দিয়ে মিটারটি লাগাবেন। কারণ সরকারি মিটার ব্যবহার করলে আপনার থেকে প্রত্যেক মাসে চল্লিশ টাকা কাটা হবে। আর যদি আপনি নিজে টাকায় মিটার কিনেন তাহলে আপনার থেকে কোনো মিটার ভাড়া বাবদ টাকা কাটা হবে না। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you viewers, কথা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।